আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি ZH টেলিভিশনের নিয়মিত সংবাদ।
রংপুরের শ্যামপুরে মাদক ট্রাজেডির মূল হোতা গ্রেপ্তারকৃত মাদক ব্যবসায়ী জাইনুলের রংপুর কেন্দ্রীয় কারাগারে মৃত্যুসহ বিষাক্ত মদ পানে মৃত্যুর মিছিলে নতুন করে আরও ৩ জন যুক্ত হয়েছে। এ নিয়ে মৃত্যুর সংখ্যা দাঁড়ালো ৬ জনে। এলাকার ছাত্র সমাজ ও সচেতন জনতা মাদকের বিরুদ্ধে বুধবার বিকালে বিশাল এক বিক্ষোভ মিছিল নিয়ে শ্যামপুর অঞ্চল প্রদর্শন করেন তারা। রংপুর জেলার বদরগঞ্জ উপজেলা, রংপুর সদর উপজেলা ও মিঠাপুকুর উপজেলার সমন্বয়ে শ্যামপুর অঞ্চলকে দীর্ঘ বছর যাবত মাদকদ্রব্যের অভয় অরণ্য মাদক সম্রাটরা পরিণত করেছে। রেকটিফাইড অ্যালকোহল, ইয়াবা, গাঁজা, বাংলা মদ, চোয়ানি সহ একাধিক মাদকদ্রব্য এলাকার চিহ্নিত মাদক সম্রাটরা নির্দ্বিধায় বিক্রি করে যাচ্ছে। রবিবার রাতে বিষাক্ত রেকটিফাইড অ্যালকোহল পান করে আলমগীর হোসেন, সোহেল মিয়া, জিন্দার আলীর মৃত্যু ঘটে। বদরগঞ্জ থানা পুলিশ অভিযান চালিয়ে মাদক ব্যবসায়ী জাইনুলকে ১০ বোতল রেকটিফাইড অ্যালকোহল সহ গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করেন। মঙ্গলবার রাতে রংপুর কেন্দ্রীয় কারাগারে মাদক সম্রাট সেই জাইনুলেরও মৃত্যু হয়। একই রাতে বিষাক্ত রেকটিফাইড অ্যালকোহল পান করে রংপুর সদর উপজেলার শ্যামপুর বন্দর কলেজ পাড়ার রাশেদুল ইসলাম ডেনি ও বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের পূর্ব শিবপুরের আব্দুল মালেকেরও মৃত্যু হয়। তাদের নিজ নিজ থানার প্রশাসন ঘটনাস্থলে এসে রাতে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। বিষাক্ত মদপানে মৃত্যুর মিছিলের ঘটনাকে কেন্দ্র করে শ্যামপুর অঞ্চলে ছাত্র সমাজ ও সচেতন জনতার আয়োজনে বিশাল এক মাদক বিরোধী বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়, যেখানে নেতৃত্ব দেন জাহাঙ্গীর হোসেন, রুহুল আমিন লিটন, আসাদুজ্জামান আসাদ, মাহমুদুল হাসান ও হজরত আলী সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন,
আর একবার জাগো হে শ্যামপুর, রংপুরের মানুষ যেভাবে জেগেছিলেন রংপুরের অভাব মুক্ত করার জন্য, এবারে আপনারা আরেকবার জাগেন কিভাবে মাদক শ্যামপুর অঞ্চল তথা রংপুর থেকে মুক্ত করা যায়। মাদক বিক্রেতা, মাদক সেবনকারী খুব সংখ্যায় কম। আমরা কিন্তু যারা মাদক সেবন করি না, যারা গ্রহণ করি না, যারা বিক্রি করি না, তারা কিন্তু অসংখ্য। আমাদের হাতে প্রশাসন আছে, আমাদের হাতে সচেতন মানুষ আছে। তাই কারা মাদক বিক্রি করে, কোথায় বিক্রি হয় এবং কারা সেবন করে, ভাই আমরা অনুরোধ করব আপনারা সেই তথ্যগুলো আমাদের কাছে দেন, হাসানের কাছে দেন, আমার কাছে দেন, রুহুল চাচার কাছে দেন। আমরা যারা সামাজিক মানুষ আছি আমাদের কাছে তথ্য দেন, প্রশাসনকে তথ্য দেন। আমরা
ঐক্যবদ্ধ হয়েছে, মাদকের বিরুদ্ধে শ্যামপুরে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। আজকে আমরা এই বিক্ষোভ কর্মসূচি থেকে শ্যামপুরের আপামর জনগণ, শ্যামপুরের সর্বস্তরের মানুষ সকলকে আমরা অনুরোধ করব, যে নেশা বিক্রি করে, অথবা যে মাদক সেবী, সে আপনাদের সন্তান, আমাদের সন্তান, যে বিক্রি করে কেউ না কেউ কারো সন্তান। আমরা মনে করি শ্যামপুরের প্রতিটি মানুষের মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে, সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে, প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি বাড়িতে বাড়িতে মাদকের বিরুদ্ধে সংগ্রাম তৈরি করতে হবে।
আমাদের এই আধুনিক যুগে এসেও আমাদেরকে আজকে এই মাদকের কবলে পড়ে আমাদেরকে মৃত্যুবরণ করতে হচ্ছে। এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো ঘটনা নয়। বিভিন্নভাবে এই মাদক সেবন করার কারণে, এই ধরনের মানে বিষাক্ত মাদক সেবন করার কারণে তারা মৃত্যুবরণ করেছে। তা আজকে গত 2-3 দিন ধরে ধারাবাহিকভাবে ঘটনা ঘটতেছে। এটা মানে একদিনের ঘটনা কিন্তু না, গত পরশু দিনও শুনছেন আপনারা, আজকে গত পরশু দিন, গতকালকে, ইভেন মনে হয় এখনও কিছু লোক ট্রিটমেন্টের মধ্যে আছে, তাদেরও মানে প্রাণনাশের আশঙ্কা চলছে আর কি, মানে প্রাণ যাওয়া যাওয়া অবস্থা। তা আসলে আমরা এ বিষয়ে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এর বিচার চাই আমরা।
আমরা শ্যামপুরবাসী কি সবাই শুধু দেখবো যে মানুষ মারা গেল, নেশা করলো আর মারা গেল, এটাই কি আমাদের দায়িত্ব, এটাই কি আমাদের কাজ? আমাদের কি নীতি নৈতিকতা বলতে কিছু নাই? সংগ্রামী শ্যামপুরবাসী, আমি আপনাদেরকে বলতে চাই যে আমাদের রংপুর কখনো পিছিয়ে ছিল না, কিন্তু আপনারা যদি আবারও সেই 5ই আগস্টের পরবর্তী সময়ে আপনারা পিছিয়ে থাকেন, এটা তো আসলে মেনে নেওয়া যায় না। এই মাদকের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলছি এই কারণে যে আপনার ছেলে, আপনার ভাতিজা, আপনার চাচা, আমি, আপনি, আপনারা সবাই এই শ্যামপুরবাসী আমরা যেন সুস্থ থাকে, সুস্থ সমাজ আমরা এই শ্যামপুরবাসীকে উপহার দিতে পারি, রংপুরবাসীকে উপহার দিতে পারি।
শ্যামপুরে কোথায় কোথায় মাদক বিক্রি হয়, গাঁজা বিক্রি হয়, ইয়াবা বিক্রি হয়, সব মানে এই এলাকার প্রত্যেকটা লোকেই জানে।
Nesaruddin Ahmed, news desk, ZS television.